দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সত্তর ভাগ আগুনের মধ্যে এক ভাগ আগুন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে দিয়েছেন দুনিয়াদারি করার জন্য। এক ভাগ আগুনে যদি ঘর পুড়ে যায়, এক ভাগ আগুনে যদি পাথর পুড়ে যায়, এক ভাগ আগুনের যদি তাপ আমরা সহ্য না করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন উনসত্তর ভাগ আগুন জাহান্নামের ভিতরে রেখেছে। ওই জাহান্নামের আগুনের তাপ আমরা কেমন করে সহ্য করব? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদার বান্দা বান্দিরে, তুমি এবং তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নাও। এবার বলবেন মাওলানা, জাহান্নামের ভিতরে আগুনটা কেমন রয়েছে? জাহান্নামের ভিতরে আগুনের রূপ রংটা কেমন রয়েছে? আল্লাহর নবী বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন জাহান্নামকে তৈরি করলেন, জাহান্নামকে তৈরি করার পর আল্লাহ রাব্বুল আলামিন তার ভেতরে আগুনকে রেখে দিলেন মানুষকে শাস্তি দেওয়ার জন্য। যারা গুনাহগার, যারা আল্লাহর নাফরমান বান্দা বান্দি হবে, যারা নিজের মন মতন জীবন কাটবে, আল্লাহর কথা মতো যারা চলবে না, ওই সমস্ত মানুষরাকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন জাহান্নামে দিবে। আল্লাহ ফেরেশতারাকে বললেন, এই আমার ফেরেশতা, যাও রে যাও, তোমরা ওই জাহান্নামের ভিতরে আগুন রয়েছে, ওই আগুনটাকে তোমরা তেজ করে দাও। কামার বুঝেন আপনারা? কামার বুঝেন ভাই? কামার যখন লোহাটাকে গরম করে, কয়লাকে যখন লাল করে, একটা এরকম ভাবে হাতে টানে আর অতি ফুঁক দেয়, আমরা আমাদের ভাষাতে ভাতি বলি, আপনারা কি বলেন? ভাতি বলছেন না? যত টানবে অত লোহাটা গরম হবে নাকি? এই মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারাকে বললেন, ফেরেশতারে যাও তোমরা জাহান্নামের ভিতরে আগুনটাকে তেজ করে দাও। জাহান্নামের ভিতরে আগুন তেজ করতে লাগলো। ফেরেশতারা ফুঁক দিতে লাগলেন, ফুঁক দিতে আছেন, ফুঁক দিতে আছেন। কতদিন ফুঁক দিলেন? আমি আপনি দেখি বাড়িতে যদি আগুন জ্বালিয়ে দিই, বাড়িতে যদি ধূর ধরিয়ে দিই, আগুনটা যদি টিম টিম করে জ্বলে, আমরা আগুনটাকে ধদকে দিয়ে জোর জোর করে আমরা ফুঁক মারি, যত ফুঁক মারবো আগুনটা আরো তেজ হয়ে যাবে। ফেরেশতারা জাহান্নামের ভিতরে বন্ধুরে ওই আগুনকে তেজ করতে শুরু করলেন, ফুঁক দিতে লাগলেন। কতদিন দিলেন? একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, পাঁচ দিন নয়, আল্লাহর নবী বলেছেন এক হাজার বছর পর্যন্ত ফুঁক দেওয়া হলো। কতদিন? এক হাজার বছর ফুঁক দেওয়া হলো। যেদিন এক হাজার হয়ে গেল বছর, আগুনের রং কিন্তু লাল হয়ে গেল, দাও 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 করে আগুন জ্বলছে। ফেরেশতারা বললেন, আল্লাহ, জাহান্নামের আগুনের রং লাল হয়েছে রব্বুল আলামিন, জাহান্নামের আগুন একবারে দাও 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 করে জ্বলছে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ফেরেশতারে আমার গুনাহগার পাপী বান্দা বান্দিদেরকে শাস্তি দেওয়ার মতো এখনো আগুন হয়নি রে। যাও যাও যাও, আরো এক হাজার বছর তোমরা ফুঁক চালিয়ে দাও। আবার ফেরেশতারা গেলেন, আবার জাহান্নামে ফুঁক দিতে শুরু করলেন। ফুঁক দিতে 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 আবার এক হাজার বছর পর্যন্ত ফুঁক চালিয়ে গেলেন। এইবারে যেই দিন দুই হাজার বছর পূর্ণ হয়ে গেল, প্রথম হাজার বছরে আগুনের রং ছিল লাল, এইবারে দ্বিতীয় হাজার বছর যখন পূর্ণ হয়ে গেল আগুনের রং কিন্তু একবারে সাদা হয়ে গেল। আপনি দেখবেন বাড়িতে যদি আপনি ভুট্টা যদি আপনি এই ডাঁটা গালাকে যদি আপনি জ্বালিয়ে দেন, এই পোয়াল গালা খড় গালাকে যদি আপনি জ্বালান, এর তাপ কম হবে, আগুনের রংটা কিন্তু লাল হবে। আর আপনার বাড়িতে গ্যাস রয়েছে, আপনার বাড়িতে কয়লা রয়েছে, যেমন এই গ্যাসটা আপনি জ্বালিয়ে দেবেন আগুনের রং কিন্তু সাদা হয়ে যাবে। যত আগুনের রং সাদা হবে অত কিন্তু আগুনের তাপ তেজ হয়ে যাবে। ওরে সুবহানাল্লাহ, এইবারে যেদিন দুই হাজার বছর পূর্ণ হয়ে গেল, আগুনের রং এই যেন হ্যালোজেন মার্কারি দেখছেন এই মতো সাদা হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফেরেশতা রে, এখনো হয়নি রে ফেরেশতা, এখনো আমার গুনাহগার বান্দা বান্দিদেরকে শাস্তি দেওয়ার মতন আগুন হয়নি। যাও যাও যাও, আরো এক হাজার বছর পর্যন্ত তোমরা আগুনে ফুঁক দিয়ে দাও। আবার ফেরেশতারা ফুঁক দিলেন, একদিন দুই দিন বছর দুই বছর করে আবার এক বছর এক হাজার বছর যখন পূর্ণ হয়ে গেল, রে সুবহানাল্লাহ, এই যেমন দেখেন রাত ঘুট ঘুট করে অন্ধকার রাত, যখন চাঁদ উঠে থাকে না, অন্ধকার রাত ঘুট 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 করে আন্ধার, আন্ধারের কারণে কোন রকম কিছু দেখা যায় না। ওরে সুবহানাল্লাহ, আল্লাহর নবী বলেছেন যেদিন তিন হাজার বছর পূর্ণ হয়ে গেল, এই অন্ধকার রাতের মতো জাহান্নামের ভিতরে ওই আগুনের রং কিন্তু কালো হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, হে ইমানদার বান্দা বান্দি, তোমরা শোনো, এরকম আগুনের তাপ তোমরা সহ্য করতে পারবে না। এই জন্য ইমানদার বান্দা বান্দি রে, তুমি এবং তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নাও। নারে তাকবীর। ভাই আমার, কোনোদিন কি আমরা চিন্তা ভাবনা করছি যে হাজী মৌলানা জাহান্নাম থেকে বাঁচবো কেমন করে? জাহান্নাম থেকে বাঁচার উপায় কি? জাহান্নাম থেকে কিভাবে বাঁচতে হবে? বা কোন এমন দুনিয়াতে আমল যদি আমরা করি তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা রাগ করে জাহান্নামের ভিতরে দিয়ে দিবেন? আমরা কি কোনোদিন চিন্তা ভাবনা করছি? আমরা কোনোদিন চিন্তা ভাবনা করি না। আমাদের একটাই কাজ, সকাল হলো নামাজ পড়লাম না পড়লাম মাঠে কাম কাজ করতে চলে গেলাম, সারাদিন কাম কাজ করে সন্ধ্যেবেলাতে যা বাড়িতে থাকলো খাওয়া দাওয়া করে আবার ঘুমিয়ে গেলাম, আবার কালকে কোন কাজ করব, আবার সকাল হলো কাজে চলে গেলাম। এই ডেলিকার রুটিন আমাদের এইটা।
ভাই মুসলমান, জাহান্নাম থেকে বাঁচতে গেলে, শর্টে বলছি, সময় খুব কম, প্রথমে আল্লাহ বললেন নিজে বাঁচো, তারপরে ছেলে মেয়েরাকে বাঁচে বাঁচতে বলেছেন। নিজে কেমন করে বাঁচবো জি ভাই? প্রথম তো নিজেই বাঁচতে পারি না আমরা, কেমন করে বাঁচতে পারি না? আচ্ছা আপনারা বলেন তো, আপনাদের এলাকাতে, আপনাদের এই উত্তর দিনাজপুরে যখন একটা ছেলে একটা মেয়ের যখন বিবাহ হয়, তখন টাকা পয়সা গাড়ি ঘোড়া এগুলা কি লেনদেন হয়? জোরে বলেন। হ্যাঁ, এখানে তো শরীয়ত খাট্টা হয়ে গেল, এখানে তো নিজকে আমরা শেষ করে দিলাম, কেমন করে নিজে বাঁচতে পারবো? আল্লাহ রসুল বলেছেন তুনকাহুল মারআতু লিআরবাইন, হ্যাঁ আমার উম্মতেরা, মানুষেরা বিয়ে করে, নবীজি বলেছেন আমার উম্মতেরা সাধারণ চারটা জিনিস দেখে বিয়ে করে। এক নম্বর রসুল বলেছেন লে মালিহা, মানুষেরা দেখে যাকে আমরা বিয়ে করব তার কাছে মাল রয়েছে কিনা, তার বাবার কাছে মাল রয়েছে কিনা, তার বাবার গাড়ি রয়েছে কিনা, জমি জায়গা রয়েছে কিনা, এক নম্বর মাল দেখি। আর আমরা আসলে মালটা দেখি, দেখি না? মালটা দেখি, ভালো বড় বাড়িতে চলে রে, যে কিছু টাকা গালা বেশি বেশি করে পাওয়া যাবে, এই মালটা আমরা দেখি। দুই নম্বর আমরা কি দেখি? নবী বলেছেন ওয়ালে হাসাবেহা, খানদান দেখে, বংশ দেখে, বড় পার্টিতে ঢুক, বড় পার্টিতে চল, বড় খানদানে চল। গ্রামে গ্রামে যদি লড়াই ঝগড়া হয়ে যায়, দরকার হতে গেলে পাঁচটা লাঠি পাঠিয়ে আমাদের যেন সাহায্য করতে পারে, এই জন্য আমরা বংশ দেখি। কত ভাই তো বলে হ্যাঁ হ্যাঁ গ্রামে একটা কুটুম টুটুম গেলা কর না রে, সব কুটুম বাহিরে করলি, দরকার হইতে গেলে লাঠি ঠ্যাঙ্গা নিয়ে কে দাঁড় হইবে সমাতে। তখন আমরা কি করি, এই গ্রামে একটা ভালো দেখে একটা কুটুম করি। তিন নম্বরে রসুল বলেছেন হ্যাঁ আমার উম্মতরা, মানুষেরা দেখে ওয়ালে জামালে হা, যাকে আপনি বিয়ে করবেন দেখতে শুনতে কেমন, সে সৌন্দর্য আছে কিনা, রূপ চেহারা কেমন, ঠিক আছে দেখতে হবে, ভালো কথা। চার নম্বর নবী বলেছেন মানুষেরা দেখে বলে দিনে হা, সে মেয়ে ছেলের মধ্যে দিন দাঁড়িয়ে আছে কিনা। প্রথমে হলো মাল, দ্বিতীয় হলো বংশ, তৃতীয় নম্বর রসুল বলেছেন সৌন্দর্য, চার নম্বর আমরা দেখি কি তার দিনদারি। আল্লাহর নবী বলেছেন উম্মত, চারখানার মধ্যে যদি কোনো মেয়ে ছেলের মধ্যে তুমি গুণ না পাও, হয়তো কোনো মেয়ে ছেলে দেখতে ভালো কিন্তু গরিব, হয়তো কোনো মেয়ে ছেলে গরিব কিন্তু দেখতে সুন্দর, হয়তো কোনো মেয়ে ছেলে খুব দেখতে ভালো কিন্তু তার কাছে দিনদারি নাই। নবী বলেছেন উম্মত রে, চারখানার মধ্যে ফাজফার বেজাতি দিন, দিনদারি মেয়ে ছেলেকে তোমরা পছন্দ করো, দিনদারি মেয়ে ছেলেকে তোমরা তারজিহ দাও। যদি আগেকার তিনটা গুণ না থাকে, মেয়েটার বাপ যদি গরিব হয় তো চলবে, মেয়েটার কাছে মাল না থাকে তো চলবে, ওর খানদান ঝাড় যদি বড় না থাকে তো চলবে, দেখতে যদি সুন্দর না হয় তো চলবে, মেয়েটার যদি লাখ মোটা হয় তো চলবে, চোখ বড় হয় তো চলবে, দেখতে কালো হয় তো চলবে। আল্লাহ রাসূল বলেছেন, উম্মত, চারখানার মধ্যে দিনদারি আছে, নামাজ পড়িতে জানে, রোজা রাখে, কোরআন তেলাওয়াত করতে জানে, দিনদারি তার মধ্যে আছে। নবী বলেছেন, ওই দিনদারি মেয়ে ছেলেকে তুমি বউ করে বাড়িতে নিয়ে এসো। দিনদারি বউ যদি বাড়িতে না নিয়ে আসেন তো কি হবে জানেন? আল্লাহ সামাদ। একটা গল্প বলছি, একটা বেটি ছেলেকে দেখতে এসেছে, তো দেখতে যাবে, তো দেখতে যাবে, ঘর থেকে বের হবে, তো ওই বেটি ছেলেটার মেয়েটার একটা সহি আছে, সহি বুঝেন না? বলছে আজি সহি, যখন তুমি সামনের দিকে যাবে সালাম দিয়ে বসবে, আর যখন তোমাকে কোনো জিনিস জিজ্ঞাসা করবে তো তুমি ফাটাফাট বলিও, মানে তাড়াহুড়া করে বলবে, ডরাইও না, ভয় করিও না। বলছে ঠিক আছে। এই হুচলি বেটি ছেলে ভাই সামনে গেছে, সালাম দিয়ে বসেছে। বসার পর তখন ও যারা দেখতে এসেছে ওরা বলছে, হ্যাঁ রে বাবা, তোমার নাম কি? তোর মনে পড়ে গেছে যে আমার সহিতে বলেছে ফাটাফাট বলিস। তখন ওকে যখন জিজ্ঞাসা করেছে, বাবা তোমার নাম কি? বলছে আমার নাম হলো ফাটাফাট। মানুষের অবাক যে মানুষের নাম কি ফাটাফাট হয়? বলছে চলো ঠিক আছে। বলছে তোমার আব্বার নাম কি? বলছে ফাটাফাট। বলছে কতখানি পড়ালেখা করেছো? বলছে ফাটাফাট। বলেন তো, এরকম যদি বেটি ছেলেকে বউ করে বাড়িতে নিয়ে আসেন, জীবনটা আপনার সুখে কাটবে? আপনি এক লক্ষ টাকা মাসে ইনকাম করেন, স্ত্রীটা যদি নেককার দিনদার না হয়, জীবনটা আপনার সুখে কাটবে না। সব দিন আপনার জীবনটা কষ্টতে কাটবে, সব দিন কষ্টতে কাটবে। এই জন্য ভাই টাকার দিকে যান না। আমরা তো কি লাখ দিয়ে ফুটা বের হয়েছে, আপনাদের এলাকাতে আছে কিনা জানি না, লাখ দিয়ে ফুটা বের হয়েছে, ঠোঁট দিয়ে দুধ বের হয়েছে, বারো বছর চোদ্দ বছর ছেলেটার বয়স হয়েছে, বাপ বিহা দেওয়ার লেগা তাড়াহুড়া করছে। হ্যাঁ রে, এই চকটাতে স্ট্যান্ডে যে আছে, গোপালপুর চকে এক কাঠা জমিন বিক্রি আছে, পাঁচ লক্ষ টাকা লাগবে। বাড়িতে ঝাড় ঝুড় ছাগল বকরি বিক্রি করে তিন লক্ষ টাকা হয়েছে, দু লক্ষ জুটে না। এক কাম কর না, হারকে ভোল্টুর বিহে যেতে না, বিহাতে তিন লাখ টাকা পাবি, এক লাখ খরচ করবি, দু লাখ টাকা জমিনটা ধরা হবে। এই তো দেখেন, আমরা এই কারণে বাচ্চার জীবনটাকে নষ্ট করে দিচ্ছি। ভাই আমার, ও বুঝে না যে আমার স্ত্রীটার হক কি, আর স্ত্রীটা বুঝে না যে আমার উপর আমার স্বামীর হক কি, কেউ বুঝে না। ঠিক দু মাস চার মাস ছ মাস যখন হইলো তখন বলছে যে মাগে কিরে বেটি, বলছে আমি আর ভাত আর খাবো না খো। বলছে কেন খাবি না? বলছে আমি তালাক নিয়ে দিব, মিনসার বাড়িতে আমি যাবো না, আর ভাত খাবো না। বলছে ঠিক আছে, তিন লাখ টাকা দিয়েছি আর ওপর থেকে দু লাখ টাকা বিয়েতে খরচ হয়েছে, পাঁচ লাখ টাকা দিয়ে আর দিয়ে তালাক করে চলে যেতে বাড়িতে। এই তো আমাদের মধ্যে হয়েছে। ভাই আমরা মুসলমান, আজকে আমরা দেখেন কোথায় আমরা আছি। তো জাহান্নাম থেকে বাঁচতে হবে।